Minakshi Mukherjee CPM দলের নতুন প্রজন্মের যে কজন নেতা বা নেত্রী উঠে এসেছেন তার মধ্যে অন্যতম মুখ Minakshi Mukherjee. অনেকেই তাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তুলনা করেন, যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এত তাড়াতাড়ি মীনাক্ষী মুখার্জিকে তুলনা করাটা যারা করছেন তারা ভুলই করছেন। কিন্তু এই মীনাক্ষী মুখার্জির মধ্যে অনেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়া দেখতে পাচ্ছেন। তার কারণ মীনাক্ষী মুখোপাধ্যায়ের বাগ্মিতা, তিনি অসাধারণ বক্তব্য করেন, আন্দোলন করার ক্ষমতা, যেগুলো তাকে একজন পোটেনশিয়াল রাজনীতিবিদ হিসাবে পরিচিতি দিয়েছে। অনেকেই মনে করছেন ভবিষ্যতে রাজনৈতিক দৌড়ে তিনি বামেদের বিশেষ সুবিধা দিতে পারবেন, কিন্তু তাল কেটে গিয়েছে বামেদের মধ্যেই। এই মীনাক্ষী মুখোপাধ্যায় সম্পর্কে বা CPM এর নতুন প্রজন্মের সম্পর্কে উষ্মা প্রকাশ করেছিলেন Bikash Ranjan Bhattacharya সহ CPM এর বেশ কিছু সিনিয়র নেতৃত্ব। তারা বলেছিলেন যে এই সমস্ত নতুন প্রজন্মের নেতা বা নেত্রী যারা উঠে এসেছেন তারা বেশি সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত, তুলনায় তাদের মাঠে ময়দানে কম দেখা যাচ্ছে। এই নিয়ে মীনাক্ষী মুখার্জির সঙ্গে CPM এর উচ্চ নেতৃত্বের একটি মনান্তর বা মতান্তর ঘটেছিল বলে শোনা যায়, যদিও প্রকাশ্যে তারা সেরকম ভাবে একে অপরের সম্পর্কে কোনোরকম কোনো কথা বলেননি। আমরা কি জানি? আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় 1984 সাল থেকে সংসদীয় রাজনীতিতে রয়েছেন, তার বহুদিন আগে থেকে তিনি ছাত্র রাজনীতিতে রয়েছেন। CPM এর বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন তিনি করেছেন এবং প্রচুর মার, প্রচুর অত্যাচার CPM এর হাতে তাকে সহ্য করতে হয়েছে। দীর্ঘ রক্তক্ষয়ী আন্দোলন তার নেতৃত্বে বাংলায় চলেছে। প্রচুর Congress, তৃণমূল Congress কর্মী যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে CPM এর বিরুদ্ধে লড়াই করেছিলেন, প্রচুর মানুষ আত্মাহুতি দিয়েছেন। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল Congress ক্ষমতায় এসেছে। যদিও এর মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় Congress ছেড়ে 1998 সালের 1 জানুয়ারি তৃণমূল Congress দল গঠন করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ ছিল একটাই, কি অভিযোগ ছিল? যে Congress পশ্চিমবাংলায় CPM এর বিরুদ্ধে লড়লেও কেন্দ্রের Congress CPM কে নিজেদের ভাই হিসাবে স্নেহ যত্ন করছে, অর্থাৎ লড়াইটা ঠিক CPM এর বিরুদ্ধে হচ্ছে না, Congress CPM এর বি টিমে পরিণত হয়েছে। তাই CPM এর বিরুদ্ধে লড়াই করার জন্য তিনি তৃণমূল Congress করেছিলেন। Minakshi Mukherjee কিন্তু এবার সেই একই পথের পথিক হতে চলেছেন। কিছুদিন আগে আমরা দেখেছিলাম মোহাম্মদ সেলিম সাংবাদিকদের কাছে বলেছিলেন যে পশ্চিমবঙ্গে নাকি একটি নতুন ডানপন্থী রাজনৈতিক দল হচ্ছে। আকারে ইঙ্গিতে বোঝাতে চেয়েছিলেন তৃণমূল Congress অথবা BJP এই সমস্ত দল থেকে বিভিন্ন নেতা নেত্রী, এমএলএ, এমপি ভেঙে বেরিয়ে আসবে এবং এসে একটি ডানপন্থী দল তৈরি করবে। শঙ্কুদেব পান্ডা আবার একটি খবরের চ্যানেলকে বলেছিলেন যে দেখুন না কি হয়, জানুয়ারি মাসেই পশ্চিমবঙ্গে নতুন দল খুলবে। ইঙ্গিত যেন এমন তৃণমূল Congress ভেঙে বেরিয়ে আসছে। সমস্ত ইঙ্গিতের যবনিকা পতন ঘটে গিয়েছে প্রায় দিনের আলোর মতোই স্পষ্ট, CPM থেকে ভেঙে বেরিয়ে নতুন দল তৈরি করতে চলেছেন Minakshi Mukherjee. আমি বলছি না, এ কথা আমার কথা নয়, এ কথা বাংলার একটি বাংলাবাদী অর্থাৎ বাঙালিদের হয়ে কথা বলা একটি সংগঠন, যারা ভোটের ময়দানেও নেই, তাদের কাছ থেকে ভোট যুদ্ধে যে তারা লড়বে, সেই ভোট যুদ্ধে লড়াই করবার জন্য যে রাজনৈতিক ফায়দা তুলবে, এই ধরনের কোনো ইচ্ছাও তাদের নেই। কি সেই বাঙালি সংগঠন? বাংলা পক্ষ। বাংলা পক্ষর নেতা কৌশিক মাইতি স্পষ্ট বলছেন যে তার কাছে খবর রয়েছে CPM এর Minakshi Mukherjee CPM দল ভেঙে বেরোবেন এবং নতুন দল করবেন। ইতিমধ্যে তিনি নির্বাচন কমিশনের কাছে নতুন দল করার জন্য আর্জি জানিয়েছেন, ফর্ম ফিল আপ করেছেন, আবেদনপত্র জমা দিয়েছেন। তাহলে বুঝতে পারছেন CPM একেই শূন্য, 4-5-6% মধ্যে তাদের ভোট আটকে আছে। সেই CPM দল ভেঙে বেরিয়ে আসছে কে? যে নেত্রীর উপর CPM এর নতুন সম্প্রদায় অর্থাৎ যুব সম্প্রদায় ভরসা করত, সেই যুব সম্প্রদায়ের নেত্রী Minakshi Mukherjee CPM ভেঙে বেরিয়ে আসছেন। তার মানে CPM দলটা যে কতটা গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে তার সব থেকে বড় উদাহরণ Minakshi Mukherjee র নতুন দল তৈরি করতে চেয়ে রেজিস্ট্রেশন জমা দেয়া। কৌশিক মাইতি বলছেন এ কথা। কৌশিক মাইতি এর সঙ্গে স্পষ্টভাবে জানিয়েছেন বাংলায় CPM বাঙালিদের হয়ে কথা বলে না, বাংলার ভালো চায় না। তার কারণ বাংলার জন্য CPM কখনো কিছু করেনি, ক্ষমতায় থেকেও করেনি। তাই কৌশিক মাইতি বলছেন যে এই Minakshi Mukherjee যদি CPM দল ভেঙে বেরিয়ে এসে নতুন কোনো বামপন্থী দল করেন তাহলে তাকে স্বাগত জানাই। তার কারণ তিনি যদি নতুন বামপন্থী দল করেন এবং সেই দল যদি বাংলা এবং বাঙালিদের জন্য দাবি দাওয়া রাখে, তাহলে সেই দল বর্তমান CPM এর দলের থেকে বেশি সফল হবে। ঠিক কি বলছেন কৌশিক মাইতি একবার শুনি।
CPIM বাংলায় কোনোদিনই বাঙালির পক্ষে রাজনীতি করেনি। তাদের সবসময় যে আমরা সর্বভারতীয় গরিব গরিব আদমি, এসব নিয়ে তারা হিন্দি মাধ্যম স্কুল চাই, উর্দু মাধ্যম স্কুল চাই, এসব নানা কিছু তারা বলেছে। অথচ এই পার্টিটা তামিলনাড়ুতে পুরো তামিল কেন্দ্রিক, কেরালায় পুরোপুরি মালায়ালম কেন্দ্রিক, এমনকি অসমে এই পার্টিটা এনআরসি চেয়েছে, কিন্তু বাংলায় এসে তারা বাঙালির পক্ষে থাকে না, তখন তারা সর্বভারতীয় হয়ে যায়। শোনা যাচ্ছে CPM এর যে তরুণ মুখ Minakshi Mukherjee, তিনি নাকি ইলেকশন কমিশনের কাছে নতুন দল তৈরি করার জন্য অ্যাপ্লিকেশন করেছেন। সেটা আদৌ বাস্তবে বাস্তবায়িত হবে কি না বা আদৌ সত্যি কি না আমি জানি না, সেটা সময় বলবে। অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে।
সেদিক থেকে বলবো এটা অত্যন্ত একটা পজিটিভ ডেভেলপমেন্ট হবে যদি দলটি বাংলা কেন্দ্রিক এবং কিছুটা বাঙালি কেন্দ্রিক হয়। বামপন্থী দল হোক যাই কেন্দ্রীয় হোক, সর্বভারতীয় ঘোর বা নেশা কাটিয়ে বাংলা কেন্দ্রিক হলে সেটা সবসময় বাংলার জন্য মঙ্গলজনক। যেমন মমতা বন্দ্যোপাধ্যায় Congress থেকে বেরিয়ে তৃণমূল তৈরি করা, এটা একটা ঐতিহাসিক ঘটনা এবং বাংলা ও বাঙালির জন্য। তেমনি Minakshi Mukherjee এই যে CPM এর একটা বিশ্ব নাগরিক ঘোর, যেখানে বাঙালি নেই, বিশ্বে আবার বাংলা নেই, বাঙালি নেই, নিজের ভালো না কথা ভেবে পড়োশির ভালো কথা ভাবে, বাঙালির ক্ষতি করে গরিব আদমিদের কথা ভাবে, সেই ঘোর থেকে বেরিয়ে মীনাক্ষী মুখার্জিরা নতুন একটা ধাঁচ বাংলার জন্য বামপন্থা এই দিকে নিয়ে যাবেন, যে পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি হয়েছে এই দিকে চালিত করবেন, এটা আমি আশা রাখছি। Minakshi Mukherjee এখনও যে বিভিন্ন জায়গায় হিন্দিতে ভাষণ দেয়, বাঙালির পক্ষে সে অর্থে বলে না, কিন্তু শুনেছি উনি বোঝেন সব কিছু। তাই আমি এটা welcome step হিসেবেই দেখব এবং আশা করব যদি এটা বাস্তবায়িত হয়, CPM এর আর কেন্দ্র এবং রাজ্য শীর্ষ নেতৃত্বের সঙ্গে, রাজ্য সম্পাদকের সঙ্গে যদি তার বনিবনা শেষ পর্যন্ত হয়ে না হয়ে ওঠে, যদি দলটা সত্যিই আত্মপ্রকাশ করে এবং সেটা যেন বাংলা কেন্দ্রিক বামপন্থী দল এবং কিছুটা বাঙালিপন্থী হয়, এটাই আমি বাঙালি হিসাবে চাইবো। বাংলা পক্ষর একজন সৈনিক হিসাবে, একজন বাঙালি জাতীয়তাবাদী হিসাবে এটাই আমি চাইবো। তাই আমি এটার মধ্যে ভুল কিছু দেখছি না। Minakshi Mukherjee যদি সত্যিই অ্যাপ্লিকেশন করে থাকে নিজের নামেই, তাহলে যদি বাস্তবায়িত হয়, তাহলে আগামীতে এটা বাংলা কেন্দ্রিক এটা বামপন্থী দল হয়ে উঠুক সর্বার্থে, এটাই চাইব। CPIM বাংলায় কোনোদিনই বাঙালির পক্ষে রাজনীতি করেনি।
আর কৌশিক মাইতির বক্তব্য থেকে একথা পরিষ্কার, তিনি খুব জোরের সঙ্গেই বলেছেন যে নির্বাচন কমিশনের কাছে নতুন দল তৈরির একটি আবেদন জমা পড়েছে এবং কৌশিক মাইতির কাছে খবর আছে, যথেষ্ট স্যাঙ্গুইন বা যথেষ্ট নিশ্চিত হয়েই তিনি বলছেন যে এই আবেদনপত্র CPM এর Minakshi Mukherjee র পক্ষ থেকে জমা করা হয়েছে। তাই তিনি আশা করছেন যে Minakshi Mukherjee অতি দ্রুত পশ্চিমবাংলায় একটি রাজনৈতিক দল খুলবেন এবং তিনি আশা করছেন সেই দলটি হয়তো বামপন্থী দলই হবে, যেহেতু CPM ভেঙে তিনি বেরোবেন। আর তার ধারণা, তার বিশ্বাস, অতীতে CPM বাংলা ও বাঙালির জন্য কিছু না করলেও, বাংলা ও বাঙালির জন্য বিভিন্ন মহলে দাবি দাওয়া না জানালেও Minakshi Mukherjee যেই দল তৈরি করবেন সেই দল হয়তো বাংলা এবং বাঙালির জন্য দাবি দাওয়া জানাবেন। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই পরিস্থিতিতে Minakshi Mukherjee সম্পর্কে যেই দাবি কৌশিক মাইতি করলেন সেই দাবির কি সত্যতা রয়েছে? বা Minakshi Mukherjee যদি সত্যি নতুন দল তৈরি করেন তাহলে CPM যেই 4-5% 6%-এর মধ্যে ভোট পাচ্ছে সেই ভোট কি CPM ধরে রাখতে পারবে? Minakshi Mukherjee কি সফল হবেন নতুন দল তৈরি করে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।